আসসালামু আলাইকুম। কোরআন শরীফ আল্লাহ নাজিল করেছে কিছু উদ্দেশ্য নিয়ে, সমগ্র মানবজাতির কল্যাণের জন্য। সমগ্র মানবজাতির কল্যাণের জন্য কোরআন শরীফ নাজিল করা হয়েছে। কোরআন শরীফ খেলার ছলে নাজিল করা হয়নি, নিশ্চয়ই এর কোনো বড় উদ্দেশ্য রয়েছে। সেই উদ্দেশ্য হচ্ছে কোরআন শরীফ বুঝে এই কোরআন শরীফ অনুযায়ী জীবন পরিচালনা করা, দেশ পরিচালনা করা, সমস্ত কিছু পরিচালনা করার নির্দেশ কোরআন শরীফে তার রোল দেওয়া আছে। আমাদের সমাজে এই কোরআন শরীফ বোঝার এত অবনতি হয়েছে, কোরআন শরীফ, পুরা কোরআন শরীফ মুখস্থ করে ফেলছে। আমি অবশ্য কোরআন শরীফ মুখস্থ করার বিপক্ষে নয়, তবে সেটা তো বাংলায় বুঝতে হবে, তার নিজস্ব ভাষায় বুঝতে হবে কোরআন শরীফে কি নির্দেশ করা হয়েছে, কি নিষেধ করা হয়েছে, কি আদেশ করা হয়েছে, এইগুলো বুঝে আমল করতে হবে। কোরআন শরীফ নাজিলের উদ্দেশ্যই এটা। যদি কেউ মুখস্থ করতে পারে ভালো, তবে শুধু কোরআন শরীফ আরবিতে মুখস্থ করে এর বাংলায় কোনো কিছুই বোঝে না। এই আরবিতে মুখস্থ করা নিয়ে অনেক হেফজোখানা, অনেক মাদ্রাসা, অনেক কিছু গড়ে উঠেছে, অনেক কিছু এর পিছনে অনেক কিছু করা হচ্ছে। তারপরেও সেই যে ভাষায় বা যা তার নিজস্ব মাতৃভাষায় বুঝে সেটাকে আমল করতে হবে, এইটা অনেকটাই বিলুপ্তর পথে। আর যদিও কিছু হচ্ছে, তারা উচ্চশিক্ষিত হয়ে তাদেরকে ভাড়া করে আনা লাগতেছে 50,000 টাকা, 1 লাখ টাকা দিয়ে মাত্র 2 ঘন্টা বা 1 ঘন্টা বক্তৃতা দেওয়ার জন্য। ইসলামের একটা কথা নিজে জানলে সেটা জানানোর, আর একজনকে জানানোর দায়িত্ব তার নিজের। আর এর যারা ভাড়া করে আনছে, এরাও এই অল্প শিক্ষিত, বোঝে না। এত টাকা দিয়ে একজনকে ভাড়া করে এনে কোরআন শরীফ প্রচার করছে। কোরআন শরীফ বুঝে পড়তে হবে। এর অনেক রেফারেন্স কোরআন শরীফে আছে। সূরা আন-নিসা আয়াত 82, সূরা মুহাম্মদ আয়াত 24, সূরা সাদ আয়াত 29, সূরা আন-নাহল আয়াত 44। তো এসব আয়াতে আল্লাহ কোরআন শরীফ বুঝে পড়তে হবে এই নির্দেশ করেছেন। আর কোরআন শরীফ শুধু মুখস্থ করলে চলবে, আরবিতে মুখস্থ করলে চলবে, এই রকমের একটা জাল হাদিসও আপনি বলতে পারবেন না। আর যদি কেউ মুখস্থ করে সেটা নফল ইবাদত। তো এটা অবশ্য আমি এর বিপক্ষে নয়, মুখস্থ করুক, সমস্যা নাই। তার সাথে বাংলা কোথায় গেল, তার সাথে কোরআন বোঝাটা কোথায় গেল? এর সাথে তো কোরআন শরীফ বুঝতে হবে, সেই অনুযায়ী আমল করতে হবে, আর একজনকে বলতে হবে, বোঝাতে হবে। এগুলো আজকে আমাদের সমাজে প্রচলন খুব একটা নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবির্ভাবের পরে কোরআন শরীফ তার কাছে নাজিল হওয়ার পরে সমগ্র আরব জাতিকে তিনি এমন একটা নির্দিষ্ট রুলের ভিতর নিয়ে আসছিল যেখানে একসময় জাকাত দেওয়ার মানুষ পাওয়া যেত না, সেখানে চুরি ডাকাতি বন্ধ হয়ে গেছিল। রাতের বেলায় একটা মহিলা আর রাস্তা দিয়ে এই কোরআন শরীফ ব্যবহার করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের অবস্থা এমন শৃঙ্খলার ভিতরে নিয়ে এসেছিল, একটা দোকানদার পর্যন্ত দোকান বন্ধ করে দিয়ে যেতে হতো না, দোকান খোলা রেখে যেত। একটা মহিলা, একটা মেয়ে রাস্তা দিয়ে যাবে, রাত একটা হোক দুটা হোক, গভীর রাত হোক, কেউ জিজ্ঞেস করতো না তুমি কোথায় যাচ্ছ। জাকাত দেওয়ার মতো মানুষ পাওয়া যেত না। এমন একটা পরিবেশে নিয়ে আসছিল, অর্ধ পৃথিবী শাসন করেছিল এই কোরআন শরীফ দিয়ে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল অর্ধ পৃথিবীর শাসক। তিনি কোরআন শরীফ দিয়ে চালিয়েছেন। তারা কিভাবে দেশের ভিতরে শান্তি শৃঙ্খলা আনা যায় এইগুলো কোরআন শরীফ দিয়ে শিখিয়েছে। আর এখন মুখস্থ করা হচ্ছে কোরআন শরীফ শুধু। তো এই মুখস্থ করার, এই শুধু এই কোরআন শরীফ আমাদের এই মুখস্থ করার শুধু বাদ দিয়ে এটা বুঝে এটার আমল করতে হবে। তা না হলে আমাদের দেশে প্রায় 80%-এর উপরে মুসলমান। সেখানে মুসলমানের কোনো অস্তিত্বই বলতে গেলে নেই। যেখানে বিগত সরকার আলেম ওলামাদেরকে ফাঁসি দিছে, তাদের নির্যাতন করেছে, জেলে পুরেছে, দিকে দিকে নির্যাতন করা হয়েছে। আজ আমাদের এই কোরআন শরীফকে আমাদের শুধু মুখস্থ করার কারণে এই দশাটাগুলো হয়েছে। এর ভিতরের আমলগুলো না থাকার কারণে, এর ভিতরের যে কি বলেছে আল্লাহ এইটা অনুসরণ না করার কারণে এই মানুষের এই ইমান হারাগুলো হয়েছে। আমাদের আজ ইমান নেই, তা না হলে আজ কোরআন শরীফ এই দেশে প্রতিষ্ঠিত থাকতো, কোরআনের আইন প্রতিষ্ঠিত থাকতো। আল্লাহ হাফেজ।